এ যেন সহজ স্বীকারোক্তি আমি যুগান্তরী নই এ যেন ভীষণ আক্ষেপ আমার আসামি বুকে জড়িয়ে রব সারাটি জীবন তোমায় নিয়ে কোনো এক নিঃসঙ্গ রোদে না রাতে দে দেখেছি প্রিয়তমা তোমার চোখে মিষ্টি হাসি কোন এক দুঃসহ জোছনা দিনে বাতিনি ভে গেলে কড়া নেড়েছি তোমার হাতের ঘরে কিছু অর্থহীন শব্দ গুনে ডেকেছি তোমায় প্রে বিন্দু আমি তুমি আমায় ঘিরে বৃত্তের ভেতর শুধু তুমি আছো মাতালামি আমি তোমার প্রেমে তাই অর্থহীন সী যে প্রেম লাগে